Yummy.
আসসালামু আলাইকুম everyone, welcome to RekhaMoni channel. আমি RekhaMoni আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমি আজকে তৈরি করে দেখাবো মাংস পিঠা। খুব সহজে তৈরি করে দেখাবো এই মাংস পিঠাগুলো। দেখতেও যেরকম সুন্দর, খেতেও কিন্তু সেরকম ক্রিস্পি হবে। এই মাংস পিঠাগুলো সকালে ব্রেকফাস্ট হিসেবে অথবা বিকেলে নাস্তা হিসেবে ব্যবহার করতে পারেন। তাছাড়া ছোট বাচ্চাদের টিফিনেও কিন্তু এই পিঠেগুলো দিতে পারেন। বাচ্চাদের কাছে চিকেন কিন্তু অনেক পছন্দ, তাই চিকেন দিয়ে যে কোনো পিঠাই কিন্তু বাচ্চাদের অনেক পছন্দ হবে। আমি কিন্তু মাঝে মধ্যে চিকেন দিয়ে যে কোনো পিঠা বানিয়ে বাচ্চাদের টিফিনে দিয়ে দিই। আপনারাও চাইলে এরকমভাবে পিঠা বানিয়ে বাচ্চাদের টিফিনে দিতে পারেন। মাংস পিঠা বানানোর জন্যে আমি এখানে নিয়েছি চাউলের গুঁড়া আর ময়দা। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ বেকিং পাউডার। এখন আমি এগুলো ভালোভাবে মিক্স করে নিব। অল্প অল্প করে ফুটন্ত গরম পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। যেহেতু আমি ফুটন্ত গরম পানি নিচ্ছি সেজন্য কিন্তু চামচ দিয়ে আমি নেড়ে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে ডোটি আমি তৈরি করে নিব। ঠান্ডা হওয়া পর্যন্ত আমি এভাবে চামচ দিয়ে নেড়ে নিব। ঠান্ডা হওয়ার পর মাংস পিঠা বানানোর ডোটি আমি হাত দিয়ে তৈরি করে নিব। ভালোভাবে মথে মথে ডোটি তৈরি করতে হবে। এ পর্যায়ে ডোটি কিন্তু আমার তৈরি করা শেষ। এখন আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। ওদিকে 10 মিনিট হতে হতে আমি এখানে চিকেনগুলো রেডি করে নিই। এখানে আমি চিকেনগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। যেহেতু এই চিকেনগুলো পিঠার ভিতরে পুর হিসেবে ব্যবহার করব, সেজন্য ছোট ছোট করে কেটে নিতে হবে। আমি এই চিকেনের মধ্যে সবগুলো মশলা ব্যবহার করে তেলের মধ্যে ভেজে নিব। সেজন্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কালো গোলমরিচ গুঁড়ো। এখানে আমি 13-14টির মতো গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি। আর দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1.5 চামচ পরিমাণ মরিচ গুঁড়ো আর 1 চামচ ধনিয়া গুঁড়ো। আর আমি এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিকেন মশলা গুঁড়ো। পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। ভালোভাবে মিক্স করে নেওয়ার পর 1 চামচ আদা রসুন বাটা দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নেব।
সবগুলো মশলা আমি চিকেনের সাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমি এই চিকেনগুলো তেলের মধ্যে ভেজে নিব। একটি ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিলাম। এই তেলটি গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তেলটা গরম হওয়ার পর আমি এর মধ্যে চিকেন ঢেলে দিলাম। আমি এই চিকেনগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। চিকেনগুলো সিদ্ধ হওয়ার জন্যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর চিকেন থেকে কিন্তু পানি ছেড়ে দিছে। জাল দিয়ে এই পানি শুকিয়ে নিব। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে চিকেনের পানি শুকিয়ে নিব। চিকেনের পানি শুকিয়ে যাওয়ার পর আমি এভাবে তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। চিকেনগুলো ভালোভাবে ভেজে নেওয়া শেষ। আমি যে পিঠাগুলো বানাবো সেই পিঠার ভিতরের পুর হিসেবে কিন্তু এই চিকেনগুলো ব্যবহার করব। আমি যে চিকেন পিঠা বা মাংস পিঠা বানাবো সেজন্য ওখান থেকে আমি অল্প পরিমাণ ডো নিয়ে নিচ্ছি। এখন আমি পিঠার ডোটি রুটির মতো বেলে নেব। রুটিটা বেলে নেওয়ার পর আমি একটি বয়মের মুখা নিয়ে গোল করে নেব। এখন আমি আরও একটি রুটির মতো করে বেলে নেব। বড় করে রুটি বেলে আমি মুখা দিয়ে তিনটি গোল করে নিচ্ছি। একটি একটি করে মুখা দিয়ে গোল করে নিতে সময় লাগে, সেজন্য আমি বড় করে রুটি বানিয়েছি। এখন আমি এই গোল করে নেওয়া সবগুলো রুটি কিন্তু মাঝখানে কেটে নেব। আমি একটি ছুরি দিয়ে মাঝখানে কেটে নিচ্ছি। আমি আরও একটি রুটি বানিয়ে নিচ্ছি।
আমি কিন্তু এগুলো মাঝখানে কেটে নিচ্ছি। সবগুলো কেটে নেওয়া শেষ, এখন আমি পিঠে বানাবো। পিঠেগুলো বানানোর জন্য আমি এখান থেকে কেটে নেওয়া রুটি নিয়ে নিলাম। এখন আমি এই কেটে নেওয়া রুটির মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রাই করে নেওয়া চিকেন। এক ভাঁজ উল্টিয়ে দিয়ে এভাবে লাগিয়ে দিতে হবে। চেপে চেপে লাগাতে হবে, না হয় কিন্তু ফেটে যাবে। ভালোভাবে আটকে দিতে হবে, না হয় তেলের মধ্যে দিলে এগুলো ফেটে যাবে। একটি পিঠা বানানো শেষ, আমি আরও একটি বানিয়ে নেব। পিঠাগুলো ডিজাইন করার জন্য আমি একটি কাঁটা চামচ দিয়ে এভাবে চেপে চেপে দিচ্ছি। কাঁটা চামচ দিয়ে এভাবে দাগ দেওয়ার কারণে কিন্তু পিঠাগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। এই পিঠাগুলো বানাতে কিন্তু অনেকটা ধৈর্য লাগে। ধৈর্য সহকারে এই পিঠেগুলো বানাতে হয়, না হয় কিন্তু বারবার চিকেন ভিতর থেকে পড়ে যায়। আমি কিন্তু অনেক ধৈর্য করে পিঠাগুলো বানাচ্ছি, তারপরও দেখা যাচ্ছে অনেক সময় ভিতরে থেকে চিকেনগুলো বের হয়ে পড়ে যাচ্ছে। এভাবে চেপে চেপে আটকে দিতে হবে, না হয় ভেঙে যাবে। এই চিকেন পিঠাগুলো দেখতে যেরকম সুন্দর, খেতে কিন্তু অনেক মজা হয়। বাড়িতে কোনো মেহমান আসলে এই চিকেন পিঠাগুলো বানিয়ে তাদের আপ্যায়ন করা যাবে। হোটেলের যে কোনো খাবার কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, তাই বাড়িতে তৈরি এই চিকেন পিঠাগুলো বানিয়ে আপনারা ফ্যামিলির সবাই খেতে পারেন। আমি একে একে সবগুলো পিঠা এভাবে বানিয়ে নিচ্ছি।
দুরকমভাবে কিন্তু এই চিকেন পিঠাগুলো বানানো যায়। সিঙ্গারার মতো করে আমি একটি ভাঁজ করে চেপে চেপে নিয়ে এর মধ্যে চিকেনগুলো দিয়ে আবারও এই মুখটা বন্ধ করে দিব। ভালোভাবে চেপে চেপে আমি মুখটা বন্ধ করে দিচ্ছি। সবগুলো চিকেন পিঠাই আমার বানানো শেষ। দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। আমি এখন সবগুলো পিঠাই তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিব। চিকেন পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা হালকা গরম হওয়ার পর আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন পিঠাগুলো। পিঠাগুলো এতটা চেপে চেপে আমি আটকে দিলাম, তারপরও তেলের মধ্যে দেওয়ার পর দেখেন ফেটে গেছে। পিঠাগুলো তেলের মধ্যে আমি অনেক ভালোভাবে ভেজে নিচ্ছি। এই চিকেন পিঠাগুলো আমি দুই পাশটায় ক্রিস্পি করে ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে নেব। পিঠাগুলোর তেলটা ঝরতে ঝরতে আমি কড়াইয়ের মধ্যে আরও অন্য পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
আমি এই পিঠাগুলো তেলের মধ্যে ভালোভাবে ক্রিস্পি করে ভেজে নিব। সবগুলো চিকেন পিঠে আমার ভেজে নেওয়া শেষ। এখন আমি সবগুলোই নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার চিকেন পিঠা বা মাংস পিঠা। এই পিঠাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আপনারাও বাসায় এভাবে চিকেন পিঠা বানিয়ে খেতে পারেন, আশা করছি অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
বানিয়ে মাংস পিঠা বানিয়ে খাবেন।
এই চিকেন পিঠাগুলো বাচ্চাদের অনেক প্রিয় খাবার, তাই আপনারাও বাসায় এভাবে বাচ্চাদের বানিয়ে দিবেন। আমি মাঝে মধ্যে টিফিনেও এই চিকেন পিঠাগুলো বানিয়ে দিই। এই চিকেন পিঠাগুলো অনেক ডিজাইনের বানানো যায়, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন বানিয়ে বাচ্চাদের খাওয়াতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবার অন্য একটি রেসিপি নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।